নমস্কার, ওয়েক আপ হিন্টস ব্লগে আপনাকে স্বাগত। আজকের বিষয়, মানুষ চিনবেন কি করে, পর্ব তিন। মানুষ সবসময় অভিনয় করছে। মানুষ চেনার বড় মুশকিল হলো সব মানুষই অভিনয় করতে পারে, অন্য কোনো প্রাণী পারে না। মানুষ কখনো কাঁদে, হাসে, তো এই রাগে ফেটে পড়ছে, পরক্ষণেই গলে জল, ভক্তিতে গদগদ, পরমুহূর্তেই গালাগালি দিচ্ছে, অধস্তনদের ধমকাচ্ছেন, বাজে ভাষায় কথা বলছেন, ঊর্ধ্বতনের কথা ফোন এলো, অমনি রাগ কোথায় উবে গেল, হাসি হাসি মুখে মোলায়েম গলায় তিনি কথা বলতে শুরু করলেন। অধিকাংশ মানুষই মুখে একরকম, কাজে আর একরকম। এজন্যেই মানুষের আসল পরিচয় জানা মুশকিল। প্রতিটি মানুষই সে মুখে একটা করে মুখোশ পরে বাইরে বের হয়। মুখোশ পরে কেন? আমি যা তা যেন পাঁচজনের সামনে ধরা না পড়ে। মানুষের তিনটি রূপ, তিনি যা, তিনি অন্যের চোখে যেভাবে প্রতিভাত হতে চান তার প্রকৃত চেহারা। যেহেতু প্রথম দর্শনেই একজনের চরিত্র বিচার করার প্রবণতা মানুষের দুর্বলতা, সেজন্য প্রথম দর্শনেই নিজের চরিত্রটা ঢাকার চেষ্টা করে অনেকে। সেদিক থেকে অনেক মানুষই এক একটা পাকা প্রতারক। তারা যা নয় তা বোঝানোর চেষ্টা করে অনেককে। রামকৃষ্ণদেব বলেছেন ফোঁস করা, কিন্তু মনে রাখতে হবে যে সাপ বিষধর হিংস্র, তারা ফোঁস করে না, ছোবল দেয়। ফোঁস তারাই করে যারা দুর্বল, ভিতরে ভিতরে জানে হম্বিতম্বি করে যতটুকু ভয় দেখাতে পারে তার বেশি তাদের ক্ষমতা নেই। ফোঁস করা দুর্বল মানুষের আত্মরক্ষার চেষ্টা। একজন মানুষ কাউকে প্রকাশ্যে ছোট করে, গালাগালি দেয়, অসভ্য অভদ্র মন্তব্য করে নিজের অবচেতন মনের ঈর্ষা, অপারগতা ও হতাশার বহিঃপ্রকাশ ঘটায় এবং সচেতনভাবে এটা করে অন্যের কাছে নিজেকে বড় দেখানোর জন্যে। শুনে অন্যরা বাহবা দেবে, লোকটার বুকের পাটা আছে, ওরকম লোকের নামে এমন কথা বলল। একজন আপনাকে মাঝে মাঝে এসে বলেন, আরে বিমলবাবু আপনাকে খুব গালাগালি দিচ্ছিল। আপনি বুঝতে পারেন না এর কারণটা কি। কারণ হলো আপনার কোনো গ্রুপ নেই, আপনি ছাপোষা মানুষ, চিরকাল নিজের কাজটুকু করে গেছেন, আপনার কিছুটা নাম হয়েছে, পরিচিতরা সহ্য করতে পারছে না। এই জন্যেই লোকে যতটা সম্ভব পরিচিতদের দিয়ে গ্রুপ বা গোষ্ঠী তৈরি করে, তাতে কিছু লোককে পক্ষে আনা যায়। বিখ্যাত ব্যক্তিরা চামচা তৈরি করে, এরা পজিটিভ প্রচার করে। মানুষ চেনা খুবই কঠিন।
তাহলে কি মানুষ চেনার কোনো উপায় নেই? আছে। যিনি মানুষকে বিচার করবেন তাকে আগে নিরপেক্ষ ও নির্মোহ হতে হবে। নমস্কার।